এবার হুগলিতে দুই অভিনেত্রীর লড়াই, টক্কর হবে সমানে সমানে। লকেট চ্যাটার্জি বনাম রচনা ব্যানার্জি, তার সাথে সিপিএমের প্রার্থী মনোদীপ ঘোষ। কে এগিয়ে আছে এবং লাস্ট কয়েকটা লোকসভা ভোটে হুগলির ফলাফল কেমন ছিল, কারা সংসদে গিয়েছিল, এই ভিডিওতে আলোচনা করব। সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ। আজকে আমাদের কেন্দ্র হচ্ছে হুগলি। হুগলি নিয়ে আমরা আলোচনা করছি। আগেই বললাম, হুগলিতে এবারে বিজেপির ক্যান্ডিডেট যিনি গতবার জয়লাভ করেছিলেন অভিনেত্রী লকেট চ্যাটার্জি, তৃণমূল এবারে ক্যান্ডিডেট দিয়েছে দিদি নম্বর ওয়ান খ্যাত অভিনেত্রী রচনা ব্যানার্জি, আর সিপিআইএম প্রার্থী দিয়েছে মনোদীপ ঘোষ। এই তিনজনের মধ্যে কে এগিয়ে আছে, হুগলি এবার কার দিকে ঝুঁকে আছে, আলোচনায় তো আসবো। তার আগে আপনাদেরকে 2019 সালের ফলাফলটা একবার জানিয়ে দিই। 2019 সালে লকেট চ্যাটার্জি 6,71,448 ভোট পেয়েছিল, 46.03% ভোট পেয়েছিল। আর তৃণমূলের ডক্টর রত্না দেনাক 5,98,086 ভোট পেয়েছিল, 41% ভোট পেয়েছিল। আর প্রদীপ শাহ সিপিএমের টিকিটে পেয়েছিলেন 1,21,588 ভোট, 8.34%। তাহলে এখান থেকে অনেকটা বেশি ভোট পেয়ে কিন্তু বিজেপি এখান থেকে জয়লাভ করেছিল, লকেট চ্যাটার্জি জয়লাভ করেছিল। কিন্তু তার আগে যদি আমরা ফেরত যাই, সিপিএম কিন্তু বা তৃণমূল কিন্তু হুগলিতে জয়লাভ করেছে একাধিকবার। যেমন 2004 সালে রূপচাঁদ পাল সিপিএম এর টিকিটে এখান থেকে জয়লাভ করেছিলেন 2004। 2008 2009 ডক্টর রত্না দেনাক, যাকে গতবার হারিয়েছিলেন লকেট চ্যাটার্জি, তিনি জয়লাভ করেছিলেন 2009। 2014 সালেও ডক্টর রত্না দেনাক কিন্তু তৃণমূলের টিকিটে জয়লাভ করেছিলেন। পরপর দুবার জয়লাভ করেছিলেন। 14-র পরে 19-এ গিয়ে লকেট চ্যাটার্জির কাছে হেরে গেছিল। তাহলে এটা কিন্তু তৃণমূলের একটা জায়গাটা ঘাঁটি বলা যেতেই পারে। লাস্ট 10 বছর তৃণমূল ওখানে মানে এমপি ছিল, তৃণমূলের এমপি ছিল হুগলিতে। গতবার বিজেপি ওখান থেকে জয়লাভ করে। এখন প্রশ্ন, এবারে মমতা ব্যানার্জি ওই সিটটাকে আবার পুনরুদ্ধার করতে চাইছেন, তৃণমূলের ঝুলিতে আনতে চাইছেন। তার জন্য কিন্তু ওখানকার কোনো স্থানীয় মুখ নয়, একদম সেলিব্রিটি মুখ, জনপ্রিয় মুখ পশ্চিমবাংলার রাজনীতিতে, এই পশ্চিমবাংলার টিভির জগতে এবং সিনেমার জগতে তিনি হচ্ছেন রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি কি মমতা ব্যানার্জিকে টিকি মানে ওই আসনটা উপহার দিতে পারবেন? আমাদের কিন্তু মনে হচ্ছে চাপ আছে, যথেষ্ট চাপ আছে। হ্যাঁ, লকেট চ্যাটার্জির বিরুদ্ধে ওখানে ভোট আছে, ওখানে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, ওখানে কিন্তু লকেটকে একটা শ্রেণীর মানুষ মানছে না, বিজেপির নেতাকর্মীরা দেওয়াল লেখন শুরু হয়ে গেছিল, দু তিনটে নাম লেখা হয়েছিল। এগুলোর কথা মাথায় রেখেও বলছি লকেট চ্যাটার্জি ওখানে এগিয়ে আছে। তার কারণ হলো, প্রথম কারণ রচনা ব্যানার্জির আলপটকা মন্তব্য, সন্দেশখালি নিয়ে ওনার বক্তব্য, মহিলাদের নিয়ে ওনার বক্তব্য, আলপটকা মন্তব্য, সেটা কিন্তু ওনার বিপক্ষে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দ্বিতীয়ত, বিজেপি যেটা বোঝানোর চেষ্টা করবে ওখানকার মানুষকে, উনি ভোটে জয়লাভ করার পর নুসরত মিবির মতন করবেন, এলাকায় থাকবেন না, দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠান পরিচালনা করবেন সারা বছর ধরে।
কারণ সারা বছরের কাজ ওনার দিদি নাম্বার ওয়ান, সপ্তাহে 7 দিনই দিদি নম্বর ওয়ান ওনাকে করতে হয়। এটা কিন্তু রচনা ব্যানার্জির বিপক্ষে যেতে পারে, রচনা ব্যানার্জির বিপক্ষে যেতে পারে সন্দেশখালির মা বোনদের নিয়ে করা মন্তব্য, রচনা ব্যানার্জির বিপক্ষে যেতে পারে আলপটকা মন্তব্য করে ফেলা এবং তৃণমূলকে গার্ড করা, তৃণমূলকে গার্ড করা। তিনি একজন সেলিব্রিটি মানুষ, তিনি কিন্তু স্টেট ব্যাটে খেলতেই পারতেন, ভালোকে ভালো মন্দকে মন্দ তিনি বলতেই পারতেন, কিন্তু তিনি সেটা করছেন না। পাকা রাজনীতিবিদদের মতন কিন্তু তিনি গার্ড করার চেষ্টা করছেন, এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। এবং সেই জায়গা থেকে কিন্তু লকেট, এবং সেটা আর একটা বড় বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে লকেট অনেকটা এগিয়ে এই কারণেই আছে যে ভোটটা কিন্তু নরেন্দ্র মোদী সরকারের, মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে না এটা কিন্তু তৃণমূল ধরে নিয়েছে, তৃণমূল আর কিছু বলছে না, তার মানে ভোটটা তৃণমূলকে দিয়ে কোনো লাভ নেই এটা কিন্তু। আর হুগলির মানুষ এটা কিন্তু খুব ভালো জানেন বলেই কিন্তু গতবারও কিন্তু লকেটকে জিতিয়ে দিয়েছিলেন। এই জায়গা দিয়ে দেখতে গেলে কিন্তু লকেট চ্যাটার্জি এগিয়ে থাকছে। আপনার কি মনে হচ্ছে? আমরা বলছি আসল ফলাফল তো জানা যাবে ভোট গণনার সময়, কিন্তু আমাদের মনে হচ্ছে পরিবেশ পরিস্থিতিকে মাথায় রেখে ক্যান্ডিডেট দেখে সিপিএমের মনোদীপ ঘোষ বিশেষ কিছুই করতে পারবে না। তাদের যে ভোট আছে, গতবার পেয়েছিল 1,21,588, এখন তাদের কাছে চ্যালেঞ্জ এই ভোটটাকে তারা বাড়াতে পারে কিনা, নাকি ভোটটা কমে যায়, এটা তাদের কাছে চ্যালেঞ্জ। কারণ লড়াইটা সর্বত্র একটা দুটো জায়গায় বাদে বিজেপি বনাম তৃণমূল, তারা সিপিএমের সমর্থকরা কংগ্রেসের সমর্থকরা মনক্ষুণ্ণ হচ্ছে। কোনো নিউজ চ্যানেলের ওপিনিয়ন পোল কিন্তু এদেরকে কোনো আসন দিতে পারছে না, কারণ আবেগে তো ভোটটা হয় না, ভোটটা হয় তো অঙ্কে, সিস্টেমে। সেই জায়গা দিয়ে কিন্তু এখানে সিপিএম বিশেষ কিচ্ছু করতে পারবে না। লকেট চ্যাটার্জি এগিয়ে আছে বলে আমরা মনে করছি। আপনার বক্তব্য কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।